বিধাননগর নাগরিক সমাজের উদ্যোগে আরজিকরে অভয়ার মৃত্যুর এক বছর পূর্তিতে আয়োজন করা হলো মানববন্ধন। করুণাময়ী মোড়ে অনুষ্ঠিত এই কর্মসূচিতে শহরের নানা প্রান্ত থেকে মানুষ যোগদান করলেন। অংশগ্রহণকারীরা হাতে মোমবাতি ও মোবাইলের রিটেক অংশগ্রহণকারীরা হাতে মোমবাতি ও মোবাইলের আলো জ্বেলে অভয়ার প্রতি শ্রদ্ধা জানান এবং তার পরিবারের ন্যায় বিচারের দাবি তোলেন। আয়োজকদের বক্তব্য, এই আন্দোলন কেবল একটি ঘটনার প্রতিবাদ নয়, এটি সামগ্রিক নারী নিরাপত্তা ও মর্যাদার দাবির প্রতীক। মানববন্ধনে সমাজকর্মী, শিক্ষার্থী, গৃহবধূ, প্রবীণ নাগরিক সহ বিভিন্ন পেশাদার মানুষ তারা সমস্ত রিটেক মানববন্ধনের সামাজিক কর্মী, শিক্ষার্থী, গৃহবধূ, প্রবীণ নাগরিক সহ বিভিন্ন পেশার মানুষ অংশ নেন। সকলের কণ্ঠে একই দাবি, ন্যায় বিচার চাই।
এক বছর হয়ে গেছে অভয়াকাণ্ডের, আমরা সবাই জানি গত দু হাজার চব্বিশ সালের নয় অগস্ট এই ঘটনা ঘটেছিল।
রাস্তাকে উচ্ছেদ করতে হবে, দুর্নীতির শিকড় তুলে জলে ফেলে দিতে হবে এবং সমাজের যৌথ আন্দোলনে ছাড়া এটা আর কোনোভাবে সম্ভব নয়।
সেই দোষীদের আড়াল করতে পুলিশ যা যা করার সবকিছু করেছে এবং শেষমেশ আমরা দেখেছি মাত্র একজনের সাজা হয়েছে, বাকি সকলকে পুলিশ আড়াল করে দিয়েছে।
এক বছর ধরে যে আন্দোলন পশ্চিমবঙ্গে চলছে, সেই আন্দোলন এক মানবিক ভিত্তি সৃষ্টি করেছে, যাতে পরস্পরের সামাজিক সংযোগ, মানবিক সংযোগ, মহত্তম সংযোগ বেড়েছে।
এর বিরুদ্ধে আমাদের এই মানববন্ধন আজকে এই এক বছর হলো, বিচার এখনো অধরা, বিচারহীন তিনশো পঁয়ষট্টি দিন এটা আমরা বলছি, তার বিরুদ্ধে আজকে এই মানববন্ধন আমাদের। আমাদের এই পুলিশ প্রশাসন থেকে আর কিছু আশা নেই।
আমাদের সংকীর্ণতা মুক্ত ভাবে এই ঐক্যকে রূপান্তরিত করতে হবে।
তারা সব থেকে ঘৃণ্যতম, নিষ্কৃষ্ট নিকৃষ্টতম যে কাজ হয় তারা আজকে সেই কাজটাও করে দিয়েছেন।
ক্ষমতা ক্ষমতা হস্তান্তরের বা ক্ষমতা থেকে নির্বাসনের আন্দোলনে আগামী ছাব্বিশ সালে রাজনৈতিক কথা না বললেও সত্য উচ্চারণ করতে হবে যে আমাদের সকলের প্রতিজ্ঞা করতে হবে, আমরা কি করব, আমাদের কি করণীয়, আমাদের কি করা উচিত।
কিছু নিরীহ মানুষ আজকে রাস্তায় নেমেছিলেন, আন্দোলন করেছিলেন, যাদের বিচার এখনো অধরা, তারা রাস্তায় নেমেছিলেন। সেখানে দাঁড়িয়ে অভয়ার মায়ের ওপরে হামলা চালিয়েছে। এর বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ গড়ে তুলতে হবে, আমাদের রাস্তায় নামতে হবে এবং এই এটা চালিয়ে যেতে হবে। আজ ওনার ওপর হচ্ছে, কাল আমাদের ওপর হবে। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আরো জোরালো করতে হবে।
অভয়া থেকে তামান্না, এদের বিচার আমাদের একান্ত কাম্য।
আমার নাম বিয়াস।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.